বৃত্ত অধ্যায়ের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, হাফ রুট ওভার টেন ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত ওয়ান ওয়ান বিন্দু দিয়ে অতিক্রম করে এবং তার কেন্দ্র Y equal three X minus seven রেখার উপর অবস্থিত। বলছি যে বলা হচ্ছে বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। তাহলে আমাদের কি দেওয়া আছে? আমাদের বৃত্তটির ব্যাসার্ধ দেওয়া আছে হাফ রুট ওভার টেন ব্যাসার্ধ বিশিষ্ট। আর বৃত্তটি কি বিন্দু দিয়ে অতিক্রম করে? ওয়ান ওয়ান বিন্দু দিয়ে অতিক্রম করে এবং তার কেন্দ্র কত? Y equal three X minus seven রেখার উপর অবস্থিত। তাহলে আমাদের একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করার জন্য কি কি প্রয়োজন? আমাদের কেন্দ্রের স্থানাঙ্ক প্রয়োজন। মনে করি কোনো একটা বৃত্তের কেন্দ্র, কোনো একটা বৃত্তের কেন্দ্র এইচ কে, বৃত্তের কেন্দ্র এইচ কে ও এ ব্যাসার্ধ বিশিষ্ট, এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ X minus H whole square plus Y minus K whole square equal কত? এ স্কোয়ার। অর্থাৎ বৃত্তের কেন্দ্র যদি এইচ কে হয় এবং এ ব্যাসার্ধ হয়, বৃত্তের কেন্দ্র এইচ কে এবং ব্যাসার্ধ এ, তাহলে বৃত্তের সমীকরণ কি হবে? তাহলে বৃত্তের সমীকরণ হবে X minus H whole square plus Y minus K whole square equal কত? এ স্কোয়ার। এবং এই প্রশ্নে আমাদের ব্যাসার্ধ এ এর মান দেওয়া আছে। ব্যাসার্ধ এ এর মান কত দেওয়া আছে? ব্যাসার্ধ এ এর মান দেওয়া আছে হাফ রুট ওভার টেন ব্যাসার্ধ বিশিষ্ট, অর্থাৎ এ এর পরিবর্তে আমরা হাফ রুট ওভার টেন বসাইতে পারবো। অর্থাৎ X minus H whole square plus Y minus K whole square, ব্যাসার্ধ কত? রুট ওভার টেন বাই কত? টু, তারপরে কিছু স্কোয়ার আছে। এই সমীকরণটা আমরা যদি এক নম্বর সমীকরণ দিয়ে রাখি, যে X minus H whole square plus Y minus K whole square equal কত ব্যাসার্ধ বিশিষ্ট? হাফ রুট ওভার টেন, অর্থাৎ রুট ওভার টেন বাই কত? টু। এই ব্যাসার্ধের উপরে কি হবে? স্কোয়ার হবে। এখন আর কি কি শর্ত আছে? আরেকটি শর্ত আছে যে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র Y equal three X minus seven রেখার উপর অবস্থিত, আর বৃত্তের কেন্দ্র Y equal three X minus seven রেখার উপর অবস্থিত। কেন্দ্র কত? কেন্দ্র এইচ কে, কেন্দ্র এইচ কে কিসের উপর অবস্থিত? Y equal three X minus seven রেখার উপর অবস্থিত। যে কেন্দ্র H K Y equal three X minus seven রেখার উপর অবস্থিত। তার জন্য এই কেন্দ্র এইচ কে, কেন্দ্র এইচ কে বিন্দুটি Y equal three X minus seven রেখার উপর কি করতে হবে? স্থাপন করতে হবে। অর্থাৎ এক্স এর স্থল হবে এইচ এবং ওয়াই এর স্থলে হবে কে। তাহলে কি আছে? ওয়াই আছে, ওয়াই এর স্থলে হবে কি? অর্থাৎ K equal K equal three এবং এক্সের স্থলে কত এইচ মাইনাস সেভেন। এই সমীকরণটিকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এরপরে আরেকটি শর্ত ছিল, সেই শর্তটি হচ্ছে বৃত্তটি কত বিন্দু দিয়ে অতিক্রম করে? ওয়ান ওয়ান বিন্দু দিয়ে অতিক্রম করে। কত বিন্দু দিয়ে? ওয়ান ওয়ান বিন্দু দিয়ে অতিক্রম করে। যে এক বৃত্তটি এক বৃত্তটি ওয়ান কমা ওয়ান বিন্দু দিয়ে অতিক্রম করে। এক বৃত্তটি কত বিন্দু এক বৃত্তটি এই যে এক নম্বর বৃত্তটি কত বিন্দু দিয়ে অতিক্রম করে? ওয়ান ওয়ান বিন্দু দিয়ে অতিক্রম করে। যেহেতু এক বৃত্তটি ওয়ান ওয়ান বিন্দু দিয়ে অতিক্রম করে, সেহেতু ওয়ান ওয়ান বিন্দুটিকে এক বৃত্তের উপর স্থাপন করতে হবে, অর্থাৎ এক্সের স্থলে ওয়ান এবং ওয়াইয়ের স্থলেও কত ওয়ান। তাহলে আমরা লিখতে পারি one minus h whole square plus ওয়াইয়ের স্থলেও ওয়ান, অর্থাৎ one minus k whole square equal root over ten by কত টু, তার উপরে কত হোল স্কোয়ার, অর্থাৎ এক্সের স্থলে ওয়ান এবং ওয়াইয়ের স্থলেও কত ওয়ান। এখন যদি আমরা A minus B whole square সূত্র প্রয়োগ করি, A minus B whole square কী লেখা যায়? A square minus two A B plus কত B square plus one minus K whole square আমরা কি লিখতে পারি? A square minus two A B plus কত বি স্কোয়ার ইকুয়াল কী লেখা যায়? স্কোয়ার রুট কাটা কত দশ এবং দুইয়ের উপর স্কোয়ার মানে কত ফোর। আমি এই অংশটি আরেকবার দেখাচ্ছি যাদের বুঝতে সমস্যা। কত আছে? One minus h whole square, one minus one minus h whole square. সূত্র কি? সূত্রটি হচ্ছে A minus B whole square সমান কি লেখা যায়? A square minus two A B plus B square. কি লেখা যাবে? এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ, এ বলতে ওয়ান, বি বলতে কত is h plus B square. তাহলে কি কি লেখা যাবে? ওয়ানের উপর স্কোয়ার মানে কত ওয়ান মাইনাস কত two h plus h square. ঠিক একই রকমভাবে one minus k whole square সমানও কী লেখা যাবে? A square minus two A B plus কত বি স্কোয়ার, অর্থাৎ কে এর উপরে স্কোয়ার। তাহলে কি লেখা যাবে? One minus two k plus k square. এখন প্লাস ওয়ান প্লাস ওয়ান কত লেখা যায়? টু লেখা যায়, minus two h plus h square, one one two লিখছি, তাহলে কি থাকে? Minus two h plus h square, এখানে কি থাকে? মাইনাস টু কে থাকে, কি থাকে? টু কে থাকে। আমরা উপরে দুই নং সমীকরণে হতে কে ইকুয়াল কত পাই? থ্রি এইচ মাইনাস কত সেভেন, অর্থাৎ কে এর পরিবর্তে কত বসানো যাবে? থ্রি এইচ মাইনাস সেভেন বসানো যাবে। অর্থাৎ কে এর পরিবর্তে three H minus seven বসাই, প্লাস কে স্কোয়ার, কে এর মান কত? থ্রি এইচ মাইনাস সেভেন, তার উপরে কি আছে? হোল স্কোয়ার আছে, ইকুয়াল এই সাইডে কত থাকে? উপরে দশ, নিচে কত? টু। তাহলে আমরা দুই দ্বারা যদি কাটাকাটি করি, দুই দ্বারা কাটাকাটি করলে কত হয়? পাঁচ দুগুণ দশ, দুই দুগুণ কত? চার। এরপরে টু মাইনাস কত? টু এইচ প্লাস কত? এইচ স্কোয়ার মাইনাস কত? টু মাইনাস টু দ্বারা এগুলো কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে আছে, অর্থাৎ গুণ আছে, তাহলে গুণ দেই। তিন দুগুণ কত? সিক্স, মাইনাস মাইনাস কত? প্লাস, সাত দুগুণ কত? চোদ্দ, প্লাস এটা কি সূত্র পড়ে A minus B whole square, A minus B whole square, A minus B whole square সমান আমরা কি লিখতে পারি? এই যে three H minus seven whole square সমান কি লেখা যাবে? A minus B whole square, কি লেখা যাবে? এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি প্লাস কত? B square, A square minus two A B plus B square. আবার কি লেখা যাবে? কার কার উপরে স্কোয়ার আছে? থ্রির উপরেও স্কোয়ার আছে, আবার এইচ এর উপরেও স্কোয়ার আছে, তার মানে লিখতে পারি নাইন এইচ স্কোয়ার মাইনাস তিন সাথে একুশ, একুশ দুগুণ বিয়াল্লিশ এইচ প্লাস সাত সাতা কত? উনপঞ্চাশ। অর্থাৎ আমরা লিখতে পারি nine H square minus forty two H plus forty nine equal কত? Five by two. এখন এইচ স্কোয়ার, এখন H square plus nine H square কী লেখা যায়? টেন এইচ স্কোয়ার, এই যে এইচ স্কোয়ার এবং নাইন এইচ স্কোয়ার সমান কী লেখা যায়? Ten H square. আবার minus two H minus six H কত লেখা যায়? মাইনাস এইট এইচ এবং মাইনাস বিয়াল্লিশ এইচ, বিয়াল্লিশ এইচ, তাহলে কত লেখা যায়? Minus fifty H. Minus two H minus six H মানে কত? মাইনাস এইট এইচ আর মাইনাস বিয়াল্লিশ, অর্থাৎ মাইনাস পঞ্চাশ এইচ। এরপরে কি থাকে? প্লাস নয় চার কত? তেরো, তেরো দুই কত? পনেরোর পাঁচ, হাতে কত? এক, চার একে পাঁচ আর একে হচ্ছে ছয়, ইকুয়াল ওই দিক কী থাকে? ফাইভ বাই কত? টু। এখানে কত আছে? টু আছে, তাহলে আমরা উভয় পাশে টু দ্বারা গুণ করে পাই, উভয় পাশে টু দ্বারা গুণ করে পাই। উভয় পাশে যদি টু দ্বারা গুণ দেওয়া হয় তাহলে কত হবে? বিশ এইচ স্কোয়ার মাইনাস পঞ্চাশ দুগুণ কত? একশো এইচ প্লাস পঁয়ষট্টি দুগুণ একশো তিরিশ ইকুয়াল ওই দিক কী থাকে? ফাইভ থাকে। টু দ্বারা গুণ দিলে কি, টু দ্বারা গুণ দিলাম, আর এই পাশে কি টু দ্বারা গুণ দিলে কি উপরে টু নিচে টু কাটা, তাহলে কি থাকে? ফাইভ থাকে। এখন বিশ এইচ স্কোয়ার মাইনাস কত? একশো এইচ প্লাস একশো তিরিশ প্লাস ফাইভ, এদিকে আসলে কী হবে মাইনাস ফাইভ ইকাল কত জিরো। এখন বিশ এইচ স্কোয়ার মাইনাস একশো এইচ প্লাস একশো তিরিশ থেকে ফাইভ বাদ দিলে কত হবে one two five equal zero. এখন এখানে কি আছে বিশ এইচ স্কোয়ার মাইনাস একশো H plus one two five. এখন আমরা যদি ফাইভ কমন নেই, কত কমন নেই, ফাইভ যদি কমন নেই তাহলে কি থাকে চার পাঁচা কত কুড়ি এইচ স্কোয়ার মাইনাস কত কমন ফাইভ, তাহলে এখানে কত হয় পাঁচ দুগুণ দশ অর্থাৎ বিশ এইচ মাইনাস পাঁচ পঁচিশে কত একশো পঁচিশ ইকুয়াল কত জিরো। তাহলে আমরা লিখতে পারি ফোর এইচ স্কোয়ার মাইনাস কত টোয়েন্টি এইচ প্লাস কত টু ফাইভ ইকুয়াল কত জিরো। আমরা একটা কাজ করতে পারি, এটাকে আমরা টু এইচ দিলাম হোল স্কোয়ার প্লাস এখানে কত আছে পঁচিশ, পঁচিশ কীভাবে লেখা যায় ফাইভের উপরেই স্কোয়ার লেখা যায়, আর মাঝখানে আছে বিশ, আমরা সূত্রের মাইনাস সূত্রের মাইনাস টু এ, এ বলতে কত টু এস, বি বলতে কত ফাইভ, তাহলে কি দুই দুগুণ চার, চার পাঁচা কত কুড়ি, অর্থাৎ আমরা এই সূত্র প্রয়োগ করলাম A square minus two A B plus কত B square, A square minus two A B plus B square সমান কি লেখা যায় A minus B whole square লেখা যায়, A minus B whole square, ওই সাইডে কত বিশ, তাহলে আমরা লিখতে পারি two H minus five square জিরোর উপরে রুট হলে কত হবে জিরোই হবে, তাহলে কি হয় টু এইচ ইকুয়াল কত ফাইভ, অতএব এইচ ইকুয়াল কত ফাইভ বাই কত টু। এটা কিসের মান এইচ এর মান। আমাদের আরেকটি মানের দরকার, সেটি হচ্ছে যে X minus H whole square plus Y minus K whole square equal এই সংজ্ঞাটা আমরা তো ব্যাসার্ধ জানি, আমাদের কিসের মানের দরকার এইচ এর মানের দরকার এবং কে এর মানের দরকার। তো আমরা এইচ পেয়ে গেলাম, এখন কিসের দরকার কে এর মানের দরকার। তাহলে আমরা এইচ এর মান এইচ এর মানটা কোথায় বসাবো দুই নং সমীকরণে বসাবো। এইচ এর মান কোথায় বসাবো দুই নং সমীকরণে বসাবো। আর এইচ এর মান হচ্ছে কত, এইচ এর মান হচ্ছে এইচ এর মান হচ্ছে ফাইভ বাই টু। দুই নং সমীকরণে বসাই, তাহলে K equal three H, H এর মান কত, এইচ এর মান হচ্ছে five by two, five by two minus কত সেভেন। তাহলে আমরা লিখতে পারি তিন পাঁচ পনেরো বাই কত টু মাইনাস সেভেন। এখন লসাগু যদি করা হয় তাহলে কত হবে টু হবে লসাগু, তাহলে এখানে কত হয় ফিফটিন হয়, মাইনাস সাত দুগুণ কত চোদ্দো, অর্থাৎ ফিফটিন মাইনাস ফোরটিন কত লেখা যায় ওয়ান বাই কত টু, অর্থাৎ কে এর মান হচ্ছে ওয়ান বাই টু, অর্থাৎ আমরা এইচ এর মান ফাইভ বাই টু এবং কে এর মান ওয়ান বাই টু পেলাম। এখন কী করবো, এইচ এর মান এবং কে এর মান আমাদের নির্ণয় যে সমীকরণটি ছিল, এই যে X minus H whole square plus Y minus K whole square equal root over ten by two whole square, এই সমীকরণে বসাবো। এইচ এর মান ফাইভ বাই টু এবং কে এর মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে কি এক্স মাইনাস এইচ, এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে ফাইভ বাই টু, তারপরে কি আছে whole square plus Y minus K, তাহলে ওয়াই মাইনাস কে এর মান কত ওয়ান বাই টু, তার উপরে কি হোল স্কোয়ার। এই সাইডে কি লেখা যায় রুট ওভার টেন বাই কত টু, তার উপরে কি হোল স্কোয়ার। এখন যদি আমরা চিন্তা করি A minus B whole square, A minus B whole square, এটা A minus B whole square সূত্র পড়েছে, তার মানে কি লিখতে পারি এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি প্লাস কত B square plus A minus B whole square, A minus B whole square সমান কি লেখা যায় এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি প্লাস কত B square equal square root কাটা কত থাকে টেন বাই কত দুইয়ের উপর স্কোয়ার মানে কত ফোর, এক্স স্কোয়ার মাইনাস উপরে টু নিচে টু কাটা, উপরে টু নিচে টু কাটা, তাহলে কি থাকে ফাইভ এক্স প্লাস কি আছে স্কোয়ার আছে, তার মানে পাঁচ পাঁচা কত পঁচিশ, নিচে দুই দুনো কত চার, প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস উপরে টু নিচে টু কাটা, তাহলে কি থাকে শুধু ওয়াই থাকে, প্লাস ওয়ান বাই কি থাকে দুই দুনো কত চার, ইকুয়াল ওই পাশে কি থাকে টেন বাই কত ফোর। আমাদের হরে কি আছে এখানেও ফোর আছে, এখানেও ফোর আছে, এখানেও ফোর আছে, তাহলে ফোর ফোর এবং ফোরের লসাগু কত ফোর হয়, তাহলে উভয় পাশে ফোর দ্বারা গুণ দিয়ে পাই, উভয় পাশে ফোর দ্বারা গুণ দিয়ে পাই, ফোর দ্বারা গুণ, তাহলে কি হবে ফোর এক্স স্কোয়ার মাইনাস চার পাঁচা কত কুড়ি এক্স, ফোর দ্বারা গুণ উপরে ফোর নিচে ফোর কাটা কত থাকবে পঁচিশ থাকবে, প্লাস ফোর দ্বারা গুণ তাহলে ফোর ওয়াই স্কোয়ার মাইনাস কত ফোর ওয়াই, কত দ্বারা গুণ ফোর দ্বারা গুণ, উপরে ফোর নিচে ফোর কাটা তাহলে কি থাকে ওয়ান থাকে, এবং এই পাশে উপরে ফোর নিচে ফোর কাটা কত থাকে টেন থাকে। একটু যদি সাজাই লিখি তাহলে কি হবে ফোর এক্স স্কোয়ার প্লাস কত four Y, four X square plus কত ফোর ওয়াই স্কোয়ার মাইনাস কত টোয়েন্টি এক্স মাইনাস কত ফোর ওয়াই, পঁচিশ প্লাস ওয়ান কত লেখা যায় টোয়েন্টি সিক্স প্লাস টেন, এটা এদিক এদিক আসলে কী হবে মাইনাস টেন ইকুয়াল কত জিরো। তাহলে ফোর এক্স স্কোয়ার প্লাস কত ফোর ওয়াই স্কোয়ার মাইনাস কত টোয়েন্টি এক্স মাইনাস কত four Y plus twenty six minus ten, twenty six minus ten সমান কী লেখা যাবে সিক্সটিন লেখা যাবে, ইকুয়াল কত ষোলো। এখন আমরা দেখতে পাচ্ছি ফোর ফোর এখানে চার পাঁচা কুড়ি, আবার এখানে ফোর প্লাস কত ষোলো, অর্থাৎ সমীকরণের উভয় পাশে ফোর দ্বারা ভাগ দিয়ে পাই। সমীকরণের উভয় পাশে কী করি ফোর দ্বারা ভাগ দিই, তাহলে কি ফোর দ্বারা ভাগ দিলে কি হবে এখানে ফোর ফোর কাটা, শুধু কি থাকবে? এক্স স্কোয়ার থাকবে। এখানে ফোর ফোর কাটা, শুধু কি ওয়াই স্কোয়ার থাকবে। মাইনাস চার পাঁচা কত? কুড়ি, অর্থাৎ ফাইভ এক্স মাইনাস ফোর দ্বারা ভাগ, ফোর ফোর কাটা, তাহলে কত থাকবে? ওয়াই থাকবে। প্লাস ষোলোকে কত দ্বারা ভাগ? ফোর দ্বারা ভাগ, অর্থাৎ চার চোখ কত? ষোলো, অর্থাৎ ফোর ইকুয়াল কত? জিরো। এটি হচ্ছে নির্ণেয় বৃত্তটির সমীকরণ।